শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকালে ঘুম থেকে উঠে এখন চা করে নিচ্ছি, আর অনেকগুলো কাপে চা ঢালছি, তার মানে অনেকটাই মানুষজন, তাই তো? তো কারা এসেছে বলো তো আমাদের বাড়িতে? এসেছে হচ্ছে আমার সেই বন্ধুটা আর সেই বান্ধবীটা। তো ওরা আমাদের বাড়িতে তিন চার দিন থাকবে, তো একসাথে খুব মজা হবে এই তিন চার দিন, প্রচুর খাওয়া দাওয়া হবে, মজা হবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খাওয়া গেছে তোমার?
আমার খাওয়া হয়ে গেছে।
না,
রুটি, আলু ভাজা, বেগুন ভাজা, আলু আলু চচ্চড়ি, বেগুন ভাজা।
সেই থেকে দেখাবো দেখাবো কখন খেলো বুঝতে
ওই বলছে মুখি বলছে পাপা,
তো তুমি তো যখন উঠলে তখন এদিকে আসলে তখন তো আমার খেতে বাকি ছিল।
খেয়াল করিনি।
পাপা তো বলছে মুখি ওই হয়ে যাবে।
আমি বেগুন ভাজা, আলু চচ্চড়ি আর রুটি, চারটে রুটি খেলাম।
তো এই হচ্ছে আমার সেই বান্ধবী আর বন্ধু রয়েছে। তো সকালে এখন রান্নাবান্না করেছে মা, সকালের খাবার দাবার, এখন চা খাওয়া চলছে। তারপরে সকালের খাবার দাবারও মা রেডি করে ফেলেছে। তো তারপরে দুপুরে রান্নাবান্না এখনও হয়নি। তো চলো দেখাই কী কী আছে আজকে সকালে। তো এই হচ্ছে আলু চচ্চড়ি, পাঁচফোড়ন দিয়ে করা হয়েছে নাকি কালো জিরে, সেটা আমার ঠিক খেয়াল নেই, কারণ মা করেছিল তো, তো বলতে ভুলে গেছি। আজকে কিন্তু বুধবার, তো মা আবার ডিউটিতে বার হবে। এই যে হচ্ছে রুটি আর বেগুন ভাজা, তো এগুলো আমরা এখন সবাই খাবো। আমি, সায়নী, রাহুলদা আর মাও খাবে। মা খেয়ে তারপর আবার ডিউটিতে বার হবে। আমার মায়ের শরীরটা একদমই ভালো নেই, তবুও বুধবার যেহেতু ডিউটিতে যেতেই হবে, তাই ডিউটিতে যাবে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমি সবার জন্য বেড়ে দিচ্ছি। মাকে বললাম তুমি খাবে না, মা বলছে আমি এখন খাবো না, আমি স্নান টান করে এসে খাবো। তো সেই জন্য আমার, রাহুলদার আর সায়নীর তিনজনের জন্য বেড়ে নিচ্ছি। তো আলুর তরকারিটা খুব ভালো হয়েছিল, আর রুটি দিয়ে বেগুন ভাজা আলু চচ্চড়ি তো খুব ভালোই লাগে, তাই না? তো ওইদিকে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে, তার মানে দুপুরে রান্নাবান্নার মানে তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে। তো মা দুপুরে রান্নাটা করবে না, দুপুরে রান্নাটা আমিই করব। তো দেখতে থাকো তোমরা। তো এই যে আমি সায়নীকে এবার দিয়ে দেবো। আর ওরা হঠাৎ করে এসেছে, কারণ আগের দিন চাউমিন খেতে খেতে প্ল্যান হয়েছিল যে আমার মা বলেছিল যে তোরা এসে তিন চার দিন থাক একসাথে, খুব মজা হবে। তাই ওরা পরের দিনই চলে এসেছে, তাই ওরা এখন তিন চার দিন থাকবে, তো একসাথে আমরা খুব মজা করব। তো এবার আমিও খেতে বসে পড়বো। গরম লাগছে এত, মানে প্রচুর গরম। তোমরা সবাই গরমে সাবধানে থেকো, সতর্ক থেকো। মানে কি বলবো, এত গরমে রোদ্দুরে বাইরে কেউ বেরিও না দরকার ছাড়া। মানে কিভাবে যে মানুষ বাঁচবে সেইটাই আর কি একদম দুর্বিষহ হয়ে উঠছে। যাদের বাড়িতে এসি আছে তাদের তো একরকম তাও একটু ভালো, আর যাদের বাড়িতে এসি নেই তাহলে ভাবতে পারছো এই গরমে তারা কত কষ্ট পাচ্ছে। তো সেটা ভেবেই আমার মাঝে মাঝে কি খারাপ লাগে যে আমি আমি না হয় এসিতে আছি। একটা সময় আমরাও প্রচুর গরমে কষ্ট করেছি, মানে গরমে এত কষ্ট করতাম, তো সেই তুলনায় গরম তো এখন আরও বেশি পড়ছে, যত বছর যাবে তত আরও বেশি গরম পড়বে। তো দেখেছো বাইরের রোদ্দুরটা কেমন, মানে তাকানো যাচ্ছে না, তাকালেই যেন একদম চোখটা ধোঁয়া হয়ে যাচ্ছে। কি জানি কবে বৃষ্টি হবে, আর ভালো লাগছে না। তো চলো এবার আরও একটু গরম হয়ে নিই রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করতে করতে। তো এই যে ঘর বাড়ি সব গোছানো হয়ে গিয়েছে, মা সব গুছিয়ে রেখেছে।
আর মা স্নান টান করে চলেও এসেছে, এখানে মা রেডি হচ্ছে বেরোবে বলে, আর সায়নী আর মা দুজন মিলে গল্প করছে। তো আমি চলে আসলাম সকালের খাবারের পর যে বাসনগুলো বেরিয়েছে সেই বাসনগুলো মেজে নিতে। তো কাজের দিদি আসবে আর এক দুদিন পর থেকে, দিদি বাড়ি নেই সেই জন্য আসতে পারছে না। তো দিদি আসলে একটু সুবিধা হবে, কারণ আমার মা যখন সুস্থ হয়ে গেছিলো তখন তো দিদিকে ছাড়িয়ে দেওয়া হয়েছিল যে আর প্রয়োজন নেই, কিন্তু মা যে আবার এরকম অসুস্থ হয়ে যাবে, মানে ভয়াবহ অসুস্থ, তো এখন একটা হেল্পিং হ্যান্ড অবশ্যই দরকার। তো সেই জন্যেই আর কি দিদিকে আবার নেওয়া হচ্ছে। তো দিদি আসবে দুদিন পর থেকে আসবে। তো যাই হোক, সকালের খাবারে বাসনগুলো মাজতে আসলাম, আর যেই মানে বাসনগুলো তুললাম আর একটা কাপের মানে হাতলটা ভেঙে গেল। তো মনে হয় জীর্ণ হয়েই ছিল, না হলে ওইটুকু টোকাতে ভাঙতো না। তো যাই হোক, বাসন টাসন মাজা হয়ে গেল, ধুয়ে নিলাম। সঙ্গে সঙ্গে বেসিনের মানে সঙ্গে সঙ্গেরটা ধুয়ে নিলে না অনেক বাসন পড়ে না, আর জমিয়ে জমিয়ে রাখলেই অনেকটা বেশি পড়ে। তো আংটিটা পরেই আছি, তো অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে যেন খুলে রাখি যদি নষ্ট হয়ে যায়। তো আমি এই বাসন মাজার পরে গিয়ে টুক করে আংটিটা গিয়ে খুলে রেখে আসবো। তো এই যে রাহুলদাকে খেতে দিয়ে দিলাম, আর মাও পুরো কাজের শাড়ি পরে ডিউটিতে পুরো রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে সায়নী এখন বসেছে চিংড়ি মাছ কাটতে। পাপা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ফ্রিজে ছিল, তো বার করা এবার কাটা হচ্ছে আর কি। তো পটল দিয়ে রান্না হবে, পটল চিংড়ি, এটা মনে হচ্ছে বাগদা চিংড়ি। তো যাই হোক, সায়নী এগুলো কুটে দিচ্ছে বসে বসে, আর আমি ওইদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। পটল চিংড়ি করবো আর টক ডাল করবো, তার জন্য টক ডালের জন্য ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর এদিকে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। আর রাস্তা দিয়ে যাচ্ছিলো আইসক্রিম, আমার এত গলা ব্যথা তাও মানে আমার শিক্ষা হবে না, তা সত্ত্বেও আমি আইসক্রিম খাচ্ছি গরমে। তো বারণ করছিলো ওরা, তবুও আমি শুনিনি, কারণ সবাই খাবে, আমি কি দেখবো? আর গরমে এইসব ঠান্ডা ঠান্ডা জিনিস না খেয়েও না থাকা যাচ্ছে না। তো যাই হোক, এর ফল আমি পরে ভুগেছি, সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে। এইসব এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা খেয়েছি, প্রচুর এই গরমে বরফ মানে কোক চিবিয়ে খেয়েছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের টেবিলও পরিষ্কার করে নিয়েছি, বেসিন মেজে নিয়েছি। এবার আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর তুনতুলির মাছ সিদ্ধ হচ্ছে ওদিকে। তো এই যে টেবিলের ওপরে রেখে দিয়েছি সব রান্নাবান্না করে। তো এবারে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছবো। আর আমার তুনু সোনা দেখো, ওর এত গরম লেগেছে যে মেঝেয় পুরো চিৎপটাং হয়ে শুয়ে রয়েছে। তো আমি ঝাড় দিচ্ছি, আমি বলছি ওট ওট আমি ঝাড় দেবো, তো কে শোনে কার কথা বলো তো। তো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নেবো, আবার ও বাধ্য হয়ে ওকে আমার তুলে আবার ওদিকে রেখে আসতে হলো। ওদিকে রেখে আসছি তাও চলে আসছে। তা আমি বললাম তুমি শোও শোও ওখানে শোও। তারপর দেখো শুয়েছে, চুপ করে বসে আছে। এমনি খুব কথা শোনে আমাদের তুনতুলি, খুবই কথা শোনে। তো ঘরটা ঝাড় দিয়ে একেবারে এই হাতে ঘরটা মুছেও নেবো। বাইরে থেকে বাইরে উঠোনটাও ঝাড় দিয়ে এসেছি অবশ্য। তো রোদ্দুরে আর ক্যামেরা ট্যামেরা সেট করে আমি আর ওইসব ঝামেলা করিনি, মানে এতটা রোদ্দুর তো বাইরে, মনে হচ্ছিলো কখন শুধু বাইরে উঠোনটা ঝাড় দিয়ে মানে ঘরটা মুছবো আর কি, মুছে স্নান করব। স্নান বা করবো মানে শান্তি নেই, স্নান ট্যাঙ্কির জল এত গরম। তো কি করতে হবে বলো তো, ট্যাঙ্কিতে জলটা তুলেই সঙ্গে সঙ্গে স্নান করতে হবে, তাহলে ঠান্ডা জলটা পাওয়া যাবে। তো কোনো কোনো সময় সকালেই তো জল ফুরিয়ে যায়, তখন সকালে আবার মোটর ছাড়া হয়, তো সেই সময় জলটা থেকেই যায় দুপুরে, তখন মাঝে মাঝে গরম জলে স্নান করতে হয়। তখন মনে হয় যেন বাবা জল যেন ফুটছে, এতটা গরম, গায়ে দেওয়া যায় না, হাতে পর্যন্ত দেওয়া যায় না, মনে হয় যেন গায়ে দিলে ঝলসে যাবে। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি। এখানে আমরা সবাই বসে আছি। এখানে কি করা হচ্ছে, এটা কি যেন স্ট্রবেরি মকটেল, তো রাহুলদা বাড়ি থেকে নিয়ে এসেছিলো, তাই এটা এখন ঠান্ডা জলের সাথে গোলাচ্ছে। তো বললো সোডা দিয়ে নাকি এটা খেতে বেশি ভালো লাগে, তো সোডা তো নেই, তো যার জন্য ঠান্ডা জল দিয়ে গোলানো হচ্ছে। তো এই ঠান্ডাটাও আমি খাচ্ছি, ভাবতে পারছো তো? অতটাও ঠান্ডা নেই জলটা, মানে সেই বরফ ঠান্ডা দিয়ে এটা খেলে বেশি ভালো লাগে, তবে বরফ ঠান্ডাটা না, এমনি নর্মাল ফ্রিজের ঠান্ডা জল। তো এটা এখন খেয়ে নেবো, এটা আমি ফার্স্ট টাইম খাবো, না আগেও মনে হয় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি খেয়েছি হয়তো, কি জানি খেয়াল নেই। তো যাই হোক, বাড়িতেই ফার্স্ট টাইম খাবো আমি। তো এখন দুটো গোলা হচ্ছে, সায়নী খাবে না বললো, ওর নাকি স্ট্রবেরি ফ্লেভারটা অতটা ভালো লাগে না, আর এটা বুল লেমন কি একটা আছে, তো ওইটা ওইটা নাকি ওর ভালো লাগে। তো যাই হোক, এখন এটা গুলিয়ে নিচ্ছি। তো পাপাকেও এক গ্লাস দেবো। তো পাপা এখন বাড়ি নেই, পাপা কোথায় যেন একটা গেছে, আমার ঠিক খেয়াল হচ্ছে না। তো আমরা তিনজন এটা খেয়ে নিচ্ছি, আর মা এখনও বাড়ি আসেনি। ও পাপা মাকে আনতে গেছে, ভুলেই গেছিলাম দেখলে, মা অফ সেন্টারে গেছিলো, মা তো আসতে পারবে না, মার শরীর খারাপ, তার জন্য পাপা মাকে স্কুটি করে আনতে গেছে। তো এক্ষুনি চলে আসবে। তো পাপাকেও দেবো, মাকেও দেবো, ওরাও খেয়েছিল, ওদেরও খুব ভালো লেগেছে। তো আমরা এখন এটা খাচ্ছি আর গল্প টল্প করছি। রাত্রিরে বিরিয়ানি করবো ভাবছি, বুঝলে তো, সেইটা নিয়েই আলোচনা আর কি করছি যে বিরিয়ানি কি হবে নাকি, তো ঠিকঠাক করা চলছে আর কি, হবে কি হবে না, দোনামোনা চলছে আর কি, দোটানা। তো যাই হোক, তো তোমরা দেখতে থাকো কি হয়, বিরিয়ানি হয় কি না হয়। তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে তার মধ্যে আবার মা পাপাও বাড়ি চলে আসলো। ওই যে বললাম না স্কুটি করে আনতে গেছিলো, তো ওই যে মা আর পাপা বাড়ি চলে এসেছে। তো মার শরীর খুব খারাপ, মানে তোমরা মাকে দেখলে হয়তো বুঝতেই পারবে, মা মানে মা মাঝে মাঝে তো বলেই ফেলছে আমি হয়তো আর চাকরি করতে পারবো না, কারণ আমার শরীরের যে অবস্থা আমি আর এই চাকরি করতে পারবো না, কারণ এই চাকরিতে প্রচুর প্রচুর কাজের চাপ, প্রচুর টাফ। যারা জানো যে আশাকর্মী কাজে কেমন চাপ তারা বুঝবে আশা করি। তো তারপরে সবাই ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার আমরা খাওয়া দাওয়া করব। তো আজকে রান্না হয়েছে পটল চিংড়ি, আমি রান্না করেছিলাম দুটো রান্নাই, আর এই হচ্ছে টক ডাল। আজকে টক ডালটা না সর্ষে ফোড়ন দিয়ে করেছি, শুধু সর্ষে আর কিছু না, শুধু সর্ষে ফোড়ন। আর অন্য সময় আমার মা রসুন ফোড়ন দিয়েও টক ডাল করে, ওই টক ডালটা খেতেও কিন্তু দারুণ লাগে। তোমরা যারা রসুন ফোড়ন দিয়ে টক ডাল খাওনি একবার অবশ্যই ট্রাই করো। তবে আজকে দুটো রান্না দুটোই খুব ভালো হয়েছিল, সেটা দেখেই বোঝা যাচ্ছে, তাই না? তো এবারে সায়নী এখন ভাতগুলো সবার বেড়ে দিচ্ছে। মা তো খাবে না বলছিলো, তো আমরা সবাই বললাম যে আমরা যখন খাচ্ছি তুমি একেবারে একসঙ্গে খেয়ে নাও, পরে আবার কখন খাবে বলো তো। তাই এখন ভাত বাড়া হচ্ছে, ভাত বাড়া হয়ে গেলে আমরা তিনজন একসঙ্গে খেয়ে তারপরে শুয়ে পড়বো, রেস্ট নেব। তো দুপুরে শুয়ে সবাই ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি অনেক দেরিতে। তারপরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে আমি চলে আসলাম চা করতে। আদা দিয়ে লিকার চা করেছি, তোমরা তো জানোই আমরা এখন লিকার চা খাই, তো লিকার চাটাই করে নিলাম। সবার কাপে কাপে এখন আমি ঢেলে নেব, তারপরে সবাই লিকার চা খাবো। তো খেয়ে দিয়ে আবার একটু বের হবো, বাইরের দিকে। বললাম না যে বিরিয়ানি হবে, তার জন্য কেনাকাটা তো করতে হবে। তো অলরেডি বাজে হচ্ছে সাড়ে সাতটা আটটা, জানি না কখন বেরোবো আর কখন কি রান্নাবান্না করব। রান্নাবান্না করতে মনে হয় অনেকটাই দেরি হয়ে যাবে বুঝলে। তো আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে না, ওই জন্যই আর কি সব গণ্ডগোলটা হলো। তো এখানে কিন্তু আমি কথা বলেছিলাম, তবু ভয়েসটা কেন জানি না খুব একটা ভালো আসেনি, তো তার জন্য ভয়েসটা কেটে দিলে কেটে দিতে হলো আর কি। তো আমরা একটু হাসাহাসি করছিলাম একটা ব্যাপার নিয়ে, তো যাই হোক ভয়েসটা যখন আসেনি থাক আর বলবো না কি ব্যাপার নিয়ে হাসাহাসি করছিলাম। তো তোমরা গেস করো কী ব্যাপার নিয়ে হাসাহাসি করছিলাম, কমেন্ট করো কমেন্ট করো তাড়াতাড়ি। তো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ সন্ধ্যাবেলা ঘরে সবাই বসে আছে, সুব্রত কাকু এসছে ওই জন্য গল্প করছিলাম। তারপর রেডি হয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম বিরিয়ানির চাল টাল নানা রকম সব কিনতে, যেগুলো লাগবে আর কি। তো এই এই কুর্তি না না আমার মায়ের কুর্তি, কিন্তু এত ঢিলা, চারপাশ দিয়ে সেফটি পিন মেরে তাই পরেছি, কিন্তু আমার কোনো জামা আমি খুঁজে পাচ্ছি না। কোথাও বেরোনোর সময় এরকম হয় যে কোনো জামা আর খুঁজে পাওয়া যায় না। তো তোমাদের কার কার সাথে এরকমটা হয় অবশ্যই কমেন্ট করো। তো বাড়ি আসছিলাম, আসার পথে দেখি চাঁদটা এত সুন্দর লাগছে, চাঁদের উপরে মেঘগুলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন অনেকটাই কিন্তু রাত হয়ে গেছে বাড়ি আসতে, এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো এখন আমরা বিরিয়ানি করব। তো এই হচ্ছে বিরিয়ানির চাল দু কেজি, তো দু কেজি চালের করবো না পুরোটা। আর এই হচ্ছে মশলা, মিঠা আতর, আর এই হচ্ছে পেঁয়াজ আলু, আর এই হচ্ছে বিরিয়ানি মশলা। আজকে বিরিয়ানি মশলাটা না ওই যে হ্যান্ডমেড এনেছি জানো তো, মানে হাতে করে যেটা বাড়িতে তৈরি করা হয় সেটা দোকান থেকে কিনে এনেছি, কিন্তু প্যাকেটেরটা আনিনি, যেমন সানরাইজ এভারেস্ট ওরকম আনিনি। তো এবার চালটা তো ভেজাতে হবে, আধ ঘন্টা ধরে ভিজিয়ে রাখবো, তারপরে রান্নাবান্না শুরু হবে। তো চালটা এখন জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি, আধ ঘন্টা হতে থাক। ততক্ষণে এখনও মাংসও আসেনি জানো তো, মাংস আনতে গেছে, এবার কখন মাংস আসবে আমি শুধু সেটাই ভাবছি যে কখন কি হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন মা তো করতে পারবে না, কারণ মার শরীর ভালো না। মা বলেছিল মা করবে, কিন্তু মার শরীরটা ভালো না তো। তো দেখো মা ওই যে বসে আছে দূরে, তো মার শরীরটা একদমই ভালো নেই। আর এই হচ্ছে আমার তুনতুলির মাছ সিদ্ধ হচ্ছে, আমার তুনসোনা ভাত খাবে তার জন্য। দেখো এত বড় বড় মাছ যে ওর মানে লেজা পেটি দাগা সব করতে হয়েছে। তো তো এবার বিরিয়ানি শুরু হবে। পাপা এখানে আলুটা কেটে দিচ্ছে বিরিয়ানির জন্য, আর সায়নী ওখানে পেঁয়াজটা কুচি কুচি করছে। তো আমরা যখন বাড়ি ছিলাম না, এদিকে আবার মা সব কিছু গুছিয়ে টুছিয়ে সব ক্লিন করে রেখেছে, খাট শোকেস সব কিছু মেঝে টেঝে ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। তো
বন্ধুরা বাজার টাজার সব করে নিয়ে আসা হয়ে গিয়েছে, এবার শুধু মাংসটা নিয়ে আসলে হয়ে যাবে। তো রাহুল দা গেছে মাংসটা নিয়ে আসতে। তো ওইদিকে এখন কোটা টোটা চলছে, তোমাদের তো দেখালাম সব কিছু। প্রচণ্ড গরম, একটু হাওয়া হচ্ছে না।
তো এসি আজকে সেই বিকেলবেলা বন্ধ করে দিচ্ছিলাম, আজকে সন্ধ্যের থেকে আর এসিতে নেই, ওই জন্য আজকে গরমটা মানে বুঝতে পারছি। মানে এত গরম পড়ছে, গরমটা বুঝতে পারছি না, কারণ রোজ রোজ এসির মধ্যে থাকি তো। সকাল থেকে মানে সকাল থেকে না, দুপুর, সারা দুপুর, সারা সন্ধে, সারা রাত পুরো এসির মধ্যেই থাকি। চব্বিশ ঘন্টায় বলতে গেলে প্রায় এসি চলছে এখন, এত গরমে সহ্য করা যায় না। তাই তো গরমটা এই কদিন মানে সেইভাবে পুরো টেরই পাইনি। তো আজকে যেহেতু এই রান্নাবান্না হচ্ছে, কাজকর্ম হচ্ছে, তো বাইরে টাইরে রয়েছে না, আজকে বুঝতে পারছি অ্যাকচুয়ালি গরমটা কী। এ কদিন গরম বলতে কিচ্ছু বুঝতে পারিনি। তো যাই হোক, দেখা যাক কখন হয়। এখন কটা বাজে বলো তো ঘড়িতে? সাড়ে নটা কিন্তু বেজে গেছে অলরেডি, বুঝেছ? এখনও মাংস আনা হয়নি, তো কখন হয় দেখা যাক। মানে এ নেই, দুপুরবেলা সবাই অনেক সময় ঘুমিয়েছে, প্রায় সন্ধেবেলা সবাই উঠেছে সন্ধ্যের পর।
তো বন্ধুরা মাংসটা নিয়ে চলে এসেছে, এবার সায়নী মাংসটা ঢেলে নিচ্ছে। দু কেজি মতো মাংস রয়েছে এখানে। আর কি বলবো তোমাদের সঙ্গে আমার ভয়েস ওভার দিতে এতটা কষ্ট হচ্ছে, কতবার যে ভয়েস ওভার থামিয়ে থামিয়ে।
তো বন্ধুরা এখন হচ্ছে মাংস রান্না করা হবে, মাংসটা
কালকে কে নিয়ে আসবে?
এই দেখো,
রান্না করে নেওয়া হবে।
ওরা সে তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে নামিয়ে দিয়ে চলে গেলাম তো আর কি বলবো।
মাংসটা কি কি আমি ওর বলি দাপনার মাংস মানে অর্ধেক অর্ধেক করেছে, এই দাপ থাই অর্ধেক অর্ধেক করেছিস,
কি দাম না মাংস? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অত বড় থাই বাড়া কে খাবে ভালো?
না না অত বড় রাখতে হবে না তো। না ধুয়ে এখানে আলু সিদ্ধ হচ্ছে, আর এখানে চালের জন্য জল সিদ্ধ হচ্ছে।
ঠিক আছে।
চালটা ভেজাতে দেওয়া হয়েছিল, এক্ষুনি বসানো হবে।
তো কতবার যে মানে থেমে থেমে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের কি বলবো, বারবার কাশি পাচ্ছে, গলা ব্যথাটা তো কমছেই না ওষুধ খেয়েও। তো বাড়িতে সবাই বলছে যে ডাক্তার দেখাতে হবে, নাক কান গলার যেসব ডাক্তার থাকে তো সেই ডাক্তার দেখাতে হবে। তো এখন সবাই গরমে বিধ্বস্ত, সবাই বাইরে বসে আছে।
শান্তি শান্তির হাওয়া।
তো ভাতটা হয়ে গিয়েছে, তো এবার ভাতটা নেটে ছেঁকে নেওয়া হবে, ফ্যানটা নেটে ঝরানো হবে। তো বাড়িতেই ফার্স্ট টাইম আমরা নেটে ফ্যান ঝরাচ্ছি। তো আমি দিচ্ছিলাম ফার্স্টে, তো আমার পায়ের ছ্যাঁকা লেগেছে, তারপরে মাই করে দিল। তো মা অসুস্থ, তো তবুও এই কাজটা করে দিল, কারণ আমরা কেউ পাচ্ছিলাম না আর কেউ নেই তেমন, সেই জন্য। তোমরা সবাই একটু আমার মায়ের জন্য দোয়া করো, আমার মা যাতে একটু ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা অসুস্থ হলে না কিচ্ছু ভালো লাগে না। তো এদিকে আমি পেঁয়াজের বেরেস্তাটা পেঁয়াজ বেরেস্তা করে ভেজে তুলে নিয়েছি, বিরিয়ানিতে রাইসটা সাজাতে লাগবে। তো মাংসটা এদিকে কষানো চলছে, তো পাপাও একটু কষিয়ে নিচ্ছে মাংসটা।
সব রেডি হয়ে গেছে, এবারে সব সাজানো হবে। এই যে মাংস, আলু, পেঁয়াজ, এটা এইসব মশলা টশলা, হচ্ছে ঘি, ডালডা ওদিকে হচ্ছে।
তো ফাইনালি রান্না কমপ্লিট। এখন অনেক রাত হয়ে গিয়েছে, সাড়ে এগারোটার মতো বাজে। তো এখন রাইসটা সাজানো হয়ে যাবে, বিরিয়ানির ভাতটা। তো এবার তারপরে দমে দিয়ে দশ মিনিট রেখে দিলে ব্যাস আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট। তো পুরোটা সাজানো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আসলে শরীরটা ভালো লাগছিল না, গরমে অনেকক্ষণ থেকে রান্না বান্না আমরা সবাই মিলে করছি, তো মানে শরীরটা খারাপ লাগছে আর মানে ভালো লাগছে না। আর তার মধ্যে আমার এত পরিমাণে গলা ব্যথা, গলার ভেতরে অস্বস্তি হচ্ছে, শরীরের ভেতরে কোনো জায়গায় অস্বস্তি হলে না, কোনো প্রবলেম হলে দেখবে ভালো লাগে না, সেটা নিয়েই মনটা খুঁতখুত করে। তো যাই হোক, পাপা আর মা দুজন মিলে বিরিয়ানিটা মানে সাজিয়ে নিচ্ছে। তোমরা কিভাবে বিরিয়ানি করো, এইভাবে কি না নাকি অন্যভাবে, সেটা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আমরা এইভাবেই করি প্রত্যেকবারই। তো আমরা অনেকবারই বিরিয়ানি করি, মাঝে মাঝেই করি, তো তোমরা সেটা দেখতেই পাও। তো ওই গরমের জন্য এখন আর খুব একটা করা হয় না, তবে আগে আমরা খুব ঘন ঘন করতাম, সেই তুলনায় তো এখন আর করাই হয় না। তো যাই হোক, চলো এবার ফাইনালি আমরা খাওয়া দাওয়া করব। এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কিন্তু। হ্যাঁ, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, তো আমরা সেটা নিয়েই কথাবার্তা বলছিলাম, মানে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো মানে আমরা সবাই মিলে মজা করছি যে মানে এত ভালো হয়েছে বিরিয়ানিটা, গন্ধটা শুকেই মনে হচ্ছে পেট ভরে গেল। তো মা পাপা আসবে, তার জন্য অপেক্ষা করা হচ্ছে। আর তার সাথে সাথে স্যালাডও কেটে নেওয়া হয়েছে। আজকে সবাই প্লেট পাতায় ভাত খাবো। তো পাতাটা কিনে আনা হচ্ছে, কারণ অনেকটা বাসন তো বুঝতেই পারছো তোমরা। তো এখন রাহুল দা এবার সবার জন্য বেড়ে দিচ্ছে প্লেটে প্লেটে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো রাহুল দা আজকে আমাদের সবাইকে সার্ভ করে দিচ্ছে বিরিয়ানি। প্রত্যেকবারে মাই দেয়, তো এবার রাহুল দা সার্ভ করে দিচ্ছে। তো সবাই এখন খেয়ে দেখছে, দারুণ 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 হয়েছে বিরিয়ানিটা, অসাধারণ। তোমরা সবাই চলে এসো একদিন, তোমাদের সবাইকেও আমরা একদিন রান্নাবান্না করে খাওয়াবো, ঠিক আছে? তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানেই, সবাই ভালো থেকো।